উপায় তো নেই আমার কাছে, বাবা এভাবে কি আর লেখা যাবে? বা ছিঁড়ে গেল বই খাতা, ঘুরে ঘুরে ছবি আঁকা, বাবাকে বোঝাতে হবে। বাবা বাবা আমাকে একটা পড়ার টেবিল দিবে?
এই সময়টায় বাচ্চারা শেখে চারপাশ থেকে, তাই আরএফএল বেবি রিডিং টেবিলের মজার মজার নকশা, বিভিন্ন রং ও ছবি তাদের করে তুলবে আরও সৃষ্টিশীল।
Table.
R F L baby reading table, table যত সুন্দর লেখা তত সুন্দর।
হ্যালো বাচ্চারা, জানতে চাই তোমরা বড় হয়ে কে কি হতে চাও? তুমি বলো।
আমি স্পাইডারম্যান হব। আমি জেরি হব।
তুমি?
বড় হয়ে কি হব আমি কি জানি।
এই নাও, পাপা কেক খাও আর ভালো মতো ভেবে বলো।
আমার কাছে যখন বড় হয়ে আমি পাপা হব।
খেতে পারবে। জানতে চাই শুধু একটি কথা, পাপা খেকে পাপা হবে।
এই ছেলে, পাপা কেক নিয়ে যাও। পাপা কেক খাও, পাপাকে চিনে নাও। বাবা,
তুমি না ঘুমোচ্ছিলে মা?
আমি চাই তুমি আজকে অফিসে যাবে না। আমার দরকার ছোট সাইকেল। আমি চাই গাড়ি। না না না, ট্যাব। আমি বড় বড় থিম পার্কে যেতে চাই। আমি চাই অ্যাকশন হিরো ব্যাগ। তাই মাকে বলেছি মেরিল বেবি লোশন কিনে দিতে।
সারা বাংলাদেশের বাচ্চারা জেনে গেছে, এবার হবে প্রতিদিন ইচ্ছে পূরণ। মেরিল বেবি লোশন কিনলে সাথে পাবেন ট্যাগ। ট্যাগের নম্বরে ফোন দিয়ে কিছু সহজ প্রশ্নের উত্তর দিলেই হয়ে যাবে আপনার বাবুর ইচ্ছে পূরণ।
মা, তোমার কাছে কি টাকা আছে? হুম। বাবাকে একদিনে বেতন দিলে কি বাবা আজ বাসায় থাকবে?
ওলে বাবালে।
ছোট ছোট খোকা খুকি চলছে ছোটাছুটি, আহারে কত মজা। গড়াগড়ি লুটোপুটি, হাসি খুশি কুটি কুটি, দুষ্টুমি খুব সোজা।
ছোটরা তো মজা করবেই, ওদের এই দুষ্টুমির এনার্জি জোগাতে চাই ভিটামিন এ ও সি সমৃদ্ধ তাজা ফলের স্বাদে Pran junior drink. Pran junior drink, ছোট থাকার অনেক মজা।
এত ময়লা জামা পরে কিভাবে থাকিস তুই? এক্ষুনি ধুয়ে দিতে হবে। তোমার কাজ শেষ?
না মা। কি খুঁজছো?
কিছু না। উফ, সবগুলো বল বিজি।
আপনার সংসার পরিপাটি রাখতে আরএফএল এর নানা সাইজ, ডিজাইন ও রঙের আরএফএল বোল। আরএফএল বোল, সংসারের busy cleaning partner.
Good morning. বসো। ইন্টারনেটের নাম তো সবাই শুনেছ, তাই না? কে কে বলতে পারবে ইন্টারনেট কি?
নানা দুইটা খাসি জবাই দিছে।
খাসি? খাসি কি?
খাসি মানে গড। নানা ইন্টারনেটে ব্যবসা লাভ করছে, এর লিগা দুইটা খাসি জবাই দিছে।
আচ্ছা, আর কেউ?
ফরিদ ভাই ইন্টারনেটে লুকায় লুকায় ক্রিকেট খেলা দেখে। আব্বার সরিষা খেতে পোক ধরছিল, বাপ্পি ভাই ইন্টারনেটে দেখা সব পোক সারাচ্ছে।
আমার বোনের এসএসসি পরীক্ষার রেজাল্ট ইন্টারনেটে পাওয়া গেছে।
ইন্টারনেটে ট্রেনের টিকিট কাটা যায়, মামা সেদিন কাটছিল। আব্বাই তো পেপার রাখে না, সব খবর নাকি ইন্টারনেটে পাওয়া যায়।
আর কে বলবে?
আমি।
ঠিক আছে, বুঝলাম। সবাই ইন্টারনেট মাস্টার হয়ে গেছে। হ্যাঁ, এখন এক কথায় কে বলতে পারবে ইন্টারনেট আসলে কি?
আমি। আপা, ইন্টারনেট একটা জাদুর দেশ, এ দেশে সব পাওয়া যায়, বুঝছেন?
ইন্টারনেটের হাত ধরে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। উন্নয়নের এই মিছিলে অংশ নিতে যোগ দিন বেসিস, গ্রামীণ ফোন এবং আইসিটি ডিভিশন আয়োজিত বাংলাদেশ ইন্টারনেট সপ্তাহে পাঁচ থেকে এগারোই সেপ্টেম্বর। উন্নয়নের পাসওয়ার্ড এখন আমাদের হাতে।
মালিহা বাবার আদরের প্রিন্সেস, কিন্তু বাবাকে মালিহা সবসময় পায় না। এই প্যারেন্টস ডেতেও ও বাবাকে মিস করেছে, তবু রাগ করেনি। ফ্রেন্ডের বার্থডেতে নিয়ে যাবে কথা দিয়েও বাবা আসেনি। মালিহা তবুও রাগ করেনি।
আমি কেন রাগ করব? আমি বাবা স্মার্ট গার্ল না? আমি তো বুঝি বাবা একটা সিরিয়াস কাজ করে।
এরকম নিবেদিত কর্মী বাহিনী এবং নিউ জেনারেশন এয়ারক্রাফটের মাধ্যমে ইউএস বাংলা এয়ারলাইন্স নিশ্চিত করবে আরামে এবং সঠিক সময়ে আপনার গন্তব্যে পৌঁছা। এটা করতে গিয়ে হয়তো আমাদের কর্মী বাহিনী জীবনের অনেক কিছুই স্যাক্রিফাইস করবে, কিন্তু নিশ্চিত করবে আপনি আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট যেন স্যাক্রিফাইস না করেন। U S Bangla Airlines, fly fast, fly safe.
উহুম, আর নাই। চল ফোন করে দেখি।
হচ্ছেটা কি?
মনে হয় নতুন কিছু।
চারটা মেনুতেই পাঁচ হাজার, চার হাজার পাঁচশো ছয় টাকা হয়ে যাবে। কচু হবে। Mister noodles, wow, হয়ে যাবে আমাদের রেস্টুরেন্টে।
টুকটাক চুপচুপ ফুর্তি ঝুপঝুপ চটপট চটপট ঝটপট ঝটপট।
Surprise, happy marriage anniversary.
তোমরা কিভাবে?
মিস্টার নুডলস দিয়ে আমাদের রেস্টুরেন্টে।
মিস্টার নুডলস, ঝটপট রান্না, চটপট পুষ্টি।
ডাকে সুদিন, ডাকে বিজয়, এভাবেই বুঝি হয় সম্ভাবনার দুর্নিবারে জীবনের জয়। আমাদের বন্ধন সুতীব্র স্পন্দন, বিশ্বাসে প্রতিদিন একান্ত আপন।
A B Bank, first of many firsts, thirty years of successful banking.
আপনি যেখানেই যান, রবির নাছোড়বান্দা নেটওয়ার্ক সারাক্ষণ আপনার সাথে ছায়ার মতো লেগে থাকে। রবি নেটওয়ার্ক সংক্রান্ত যে কোনো তথ্য ও অভিযোগের জন্য কল করুন এক দুই তিন অথবা এস এম এস করুন আট এক দুই তিন নম্বরে।